আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের অবস্থান বাংলাদেশের অন্যতম বৃহত্তম গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। সুন্দর সুন্দর একদম কোরবানির উপযুক্ত দেখার মতো গরুগুলো দেখাবো। যে গরুগুলা নিয়ে আসছেন একজন খামারি, পাশাপাশি ব্যবসায়ী, ওনার খামারও আছে, আবার গরু কেনা বেচাও করেন। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি খামারের গরু বিক্রি করছেন না ব্যবসার?
না, এখন মনে করেন ব্যবসা গরু।
ব্যবসার গরু। খামারের গরু ছাড়বেন কবে?
আমার এ গরু কুরবানি দিয়ে ছাড়বো।
কোরবানিতে ছাড়বেন।
জি ভাই,
এখানে কয়টা গরু আছে আপনার?
এখানে নয় পিস গরু আছে ভাই।
নয়টা।
জি, গরুগুলো সব
একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন কি যে নয়টা বের হবে?
না না না, যেটা সঠিক সেটা বলতে হবে।
কতটা বের হবে?
এখানে থেকে পাঁচটা বাচ্চা একটা বাইরে হতে পারে, আর বাদ বাকি ছাব্বিশের জন্য,
আচ্ছা, চার থেকে পাঁচটা বের হতে পারে, বাকিগুলো ছাব্বিশ।
ছাব্বিশের জন্য এটা বাইরে হবে ভাই।
এটাই বের হবে। কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
বয়সের কথা বলতে গেলে দাঁতের কি কন্ডিশন এটা?
দাঁত এটা মনে করেন পড়াই একদম লড়ছে দুই দাঁত
মনে করলে হয়ে যাবে।
ভাই। এখন যেটা সত্যি সেটা বলবো ভাই, মিথ্যে একটা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
এটার দাম চাওয়া দাম মনে করেন এক লক্ষ বাইশ হাজার।
চাইলে তো অনেকেই চাইলেন, কিন্তু বিক্রি দামটা বলেন তো একটু।
বিক্রি দাম একটু কম আছে, কিন্তু ওইটা এখন বলবো না ভাই। এক লক্ষ বাইশ চাচ্ছি, দর্শক ভাই ওইটা দাম করে নিবে।
দর্শক দাম করে নেবে।
জি ভাই,
ওজন কতটুকু হবে এটা?
ওজনে চার মন ভাই।
চার মণ।
জি
আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। এটা কোন জাতের?
ভাই, এখানে সাইওয়াল বিটের গরু ছাড়া নাই, একটা শুধু নেপাল গিরে আছে।
এটাও শাহিওয়াল।
জি ভাই,
নাভি ঝোলা, কম্বল ঝলন্ত এবং গঠন ভালো।
জি আমরা নাম দিলে হবে না, দর্শক ভাই যেটা নাম দিবে সেটাই গরুর নাম।
দাঁতের কি কন্ডিশন বলেন?
এটা দাঁত পড়া পড়া অবস্থা।
দাঁত পড়া পড়া অবস্থা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও রেডি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছেন কেমন?
একই দাম ভাই, একশো বাইশ।
এক লাখ বাইশ।
জি ভাই,
তারপরে যেটা বলেছেন যে দাম দর করার বা বলার সুযোগ সুবিধা আছে।
একটু সুযোগ আছে। জি ভাই, দাম বেশি যাবো না, যেহেতু দাম ছোট করে দিব।
তিন নাম্বার, এটারও তো সাইজ ভালো, গঠনও ভালো।
এটাও কঠিন গরু ভাই, হান্ড্রেড বিট সাইওয়াল গরু।
এটাও শাহিওয়াল। আচ্ছা, খুব ভালো মানের শাহিওয়াল।
জি ভাই,
দাঁত টাত কি অবস্থা বলেন তো?
এটার দাঁত পড়েছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত পড়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের তিন নাম্বার গরুটাও পঁচিশের জন্য উপযুক্ত হয়েছে।
পারফেক্ট। জি ভাই, এটার দামও একই দাম, এক লক্ষ বাইশ হাজার।
এটা দাম কেমন আসবে? এক লাখ বাইশ।
জি ভাই,
ওজনে কিন্তু কিছুটা ডিফারেন্স আছে, ওগুলোর থেকে দশ কেজি বেশি হবে।
এটা দশ কেজি বেশি হবে ওগুলার থেকে। জি ভাই,
তবে বিক্রি দামটা বলে দিচ্ছেন না, বিক্রি দামটা কিছুটা কম বা বেশি আছে।
ভাই একদম অলরেডি বিক্রি দামটা বলা যাবে না, হয়তো দুই এক হাজার হাতে রাখা লাগবে ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটাকে কোন জাত বলছেন আপনি?
এটাও সাইওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিড বলছেন।
জি, এটা ছাব্বিশের জন্য যে কোনো ভাই নেবে।
আচ্ছা
এই যে হাত পাগুলো মোটা, লাভিটা দেখেন, নাভি ডবল কম্বল।
আচ্ছা, এত বড় একটা গরু আপনি বলছেন ছাব্বিশের জন্য।
জি ভাই, এই গরুটা যেহেতু দাঁতে নেই আর বয়সটাও একটু কম আছে, আমি দর্শক ভাইকে বলবো যে দাঁত পেয়ে বা বাড়াবে, এটা মিথ্যা হবে ভাই। মিথ্যা বলবো না, আমার কবরে কেউ যাবেও না, যেটা সত্য সেটা বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার গঠন দেখে অনেকে কিন্তু বলবে যে ভাই চলে আসবে। আপনাকে এই কথাটা সাহসের সাথে বলার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ।
জি জি জি
দর্শকরা কি বলবে জানি না, অনেকে কিন্তু এই গরুটাকে বলবে যে এই বছরে চলে যাবে।
ভাই, কাউকে ভুল ভাল বোঝাবো না ভাই, যেটুকু সত্যি সেটুকু বলবো। যদি পছন্দ হয় তাহলে নিবে।
যথেষ্ট পরিমাণে ওজন রয়েছে, এটা কোরবানি দেওয়ার মতো।
জি ভাই, কুরবানি দিলে দেওয়া যাবে।
কত চাচ্ছেন এটা?
এটা চাও এক লক্ষ পঁচিশ হাজার।
একশো পঁচিশ।
জি ভাই,
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
একটু কম আছে ভাই।
কিছু কম থাকবে।
জি ভাই,
পাশেরটা দেখেন, আজকের কালেকশনের পাঁচ নাম্বার এটা, এটা দাতা।
এটা দাতা গরু ভাই। জি ভাই,
তাহলে এক দুই তিন এবং পাঁচ এগুলা রেডি।
জি রেডি হবে ভাই, ভিতরে ঢুকে দাও।
শক্তিশালী গরু, ঢুকতে পারছে না উনি, সুস্থ গরু তো এই জন্য জ্বালাচ্ছে খুব।
সব সুস্থ গরু ভাই, আমাদের কোনো অসুস্থ গরু নাই তো। অসুস্থ গরু হলে আপনার ঝিম ধরে থাকবে, লড়বে না।
এইটাই সম্ভবত আপনার সেই গির।
হ্যাঁ, এটা গির নেপালি আর
আচ্ছা আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কত মাস বা কেমন কি অবস্থা?
এটা দুই দাঁত হয়েছে ভাই, দুই দাঁত হলে মানে দুই বছর পুজে।
দুই দাঁত হলে দুই বছর পুজে।
জি জি
আচ্ছা, দুই বছর পার হয়ে গেছে বিধায় দাঁতটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছোট্ট দাম একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি ভাই,
তারপরও দর্শকদের নিজের স্বাধীনতায় কথা বলা জায়গা আছে।
একটু কথা বলার জায়গা। জি, আমি তো প্রথমে বললাম যে দুই এক হাজার হাতে রাখবো ভাই।
আচ্ছা, পাশেরটা দেখেন, আজকে কালেকশন ছয় নাম্বারটা দেখি। এটা ব্ল্যাক, রেডি না ছাব্বিশ?
ব্ল্যাক সাহেব এটা রেডি আছে।
এটাও রেডি।
জি ভাই,
তাহলে আপনার প্রথম ছয়টা গরুর মধ্যে চার নাম্বার গরুটা বের হবে না, বাকি পাঁচটাই বের হয়ে যাবে।
জি জি জি, এই পাঁচটা বের হবে ছাব্বিশের জন্য।
আর এই পাশের তিনটা আবার রেডি হয়নি। আচ্ছা, এই ব্ল্যাক গরুটা বয়স কেমন?
বয়সে এটা দুই দাঁত মনে করেন।
দুই দাঁত। কেমন দাম আসবে এটার?
এটার দাম আসবে এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
জি ভাই, হালকা পাতলা ভাই, দুই এক হাজার, দুই এক হাজার হাতে রাখতে হবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? হালকা পাতলা সুযোগ থাকবে। আচ্ছা, দুই এক হাজার হাতে রাখতে হবে। পাশেরটা দেখেন, আজকের কালেকশনে সাত নম্বর গরু। এটা কোন জাতের? এটা
এটাও সাইওয়াল গরু ভাই, তারপরেও দর্শক ভাই ধরবে যে পদের গরু।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন কি হয়েছে?
বয়স এটা আনা হয়নি ভাই, এটা আঠারো বিশ মাস বয়স হবে, এটা ছাব্বিশের জন্য। এটা পঁচিশে বের হবে না কোনো রকমে ভাই।
ছাব্বিশের জন্য। তবে বড় গরু হয় ছাব্বিশে।
বড় গরু হবে, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাও ভাই এক লক্ষ বারো হাজার।
এক লাখ বারো।
জি ভাই, হালকা পাতলা ভাই।
দাম দর বলা জায়গা আছে। এই পাশেটা দেখেন, আজকের আট নম্বর গরু। আচ্ছা, এত বড় গরু, তারপর আপনি বলছেন ছাব্বিশ প্রজেক্ট, কাহিনী কি ভাই?
ভাই যেটা দাঁতনি ওইটা বলতে পারবো না ভাই, বোঝেননি আমি আগে তো।
এই দুইটা গরু একটু দাঁড়াক দাঁড়াক থামেন, একটু সরে আসেন আপনি। ঢুকতে মানা করার একটা কারণ আছে। দুইটা গরু যথেষ্ট পরিমাণে উঁচু, যথেষ্ট পরিমাণে নাভি কম্বল যুক্ত, বড়, সব দিক থেকে দেখতে সুন্দর।
জি ভাই, অনেক লম্বা গরু। জি ভাই,
দুইটাই বলছেন ছাব্বিশ প্রজেক্ট
জি ভাই, এই দুটা যেহেতু দাঁতেনি বা দাঁত ফাঁকের ইয়া পাইনি তো, তাই জন্য আমি বললাম।
হবে না।
যে কোনো ভাইকে যদি বলতাম যে দাঁত বে, তাহলে হয়তো বিশ্বাস হতো।
আগেরটা কত নেবেন বলেন তো?
জি ভাই, ওইটা আট নম্বরটা, আট নম্বরটার দাম পড়বে ভাই এক লক্ষ বাইশ হাজার, এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, আট নম্বরটা কত? এক লাখ বাইশ। আর এটা পঁচিশ হাজার।
জি ভাই,
তাহলে মোসাফ ভাই আপনি নিজের কথাই ভাবেন যে আপনি বললেন পনেরো গরু রেডি হয়ে গেছে, অথচ বাইশের গরু রেডি হয়নি
জি রেডি ভাই। বয়সের মধ্যে কম বেশি, ছামের ভিতরে কম বেশি থাকে।
থাকে।
জাত মনে করেন একটা জাত আছে খাটো হয়ে যাইতে যায়, আরেকটা জাত আছে যে বড় হলেও যাতে না।
তো মোটামুটি এভারেজ এগুলো কত করে হলে দিবেন?
এবারে যে কোনো ভাইয়ের জন্যে একরেট বল দিলাম ভাই পনেরো হাজার করে।
এক লাখ পনেরো হাজার পার পিস।
জি ভাই,
মোসা ভাইয়ের number zero one seven seven three three six four zero seven zero.
জি ভাই, zero one double seven double three six four zero seven zero.
আপনার সাথে যে কেউ যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।